আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আমি তোমাদেরকে গত ক্লাসে এই অধ্যায়ের 4 পর্যন্ত অঙ্ক করিয়ে দেখিয়েছিলাম। আজকে আমি এই অধ্যায়ের 5 নম্বর অঙ্কটি তোমাদের করিয়ে দেখাবো। এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা আমি নেক্সট ভিডিওতে পরবর্তী অধ্যায়ের সমস্ত সলিউশন ভিডিওগুলো নিয়ে আসব। এই সলিউশন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক এই 5 নম্বর অঙ্ক। দেখো 5 নংয়ে কি বলেছে, ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য 18 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য 12 টাকা। কি কি বলা আছে? ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানি। আমার এই ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা, মানে দুটো একসাথে করলে বা যোগ করলে হবে খ টাকা। এবং এক প্যাকেট বিস্কুটের মূল্য কত? 18 টাকা। আর এক বোতল পানীয়ের মূল্য 12 টাকা। অর্থাৎ আমাকে এক প্যাকেট বিস্কুটের মূল্য বলা আছে 18 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য বলা আছে 12 টাকা এবং একত্রে বলা আছে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য, এটা কি একত্রে, একত্রে কত বলা আছে? খ টাকা। ঠিক আছে, এখন দেখো আমাকে কি বলেছে, আমাকে বলেছে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লিখো। অর্থাৎ এই যে ক প্যাকেট বিস্কুট এবং খ কি ছিল, এই দুটোর একত্রিত মূল্য, এটার মাঝে যে সম্পর্কটা আছে সেটা আমাকে গাণিতিক বাক্যের মধ্যে লিখতে বলেছে। তো চলো দেখি এটা কিভাবে লিখতে হবে। দেখো আমি প্রথমেই লিখব দেয়া আছে এক প্যাকেট বিস্কুটের মূল্য 18 টাকা, তাহলে ক প্যাকেট বিস্কুটের মূল্য কত হবে? 18 গুণ ক টাকা। তো এক প্যাকেট বিস্কুটের মূল্য যদি 18 টাকা হয় তাহলে ক প্যাকেট বিস্কুটের মূল্য কি বেশি হবে, আর বেশি হলে গুণ, তাই 18 গুণ ক টাকা। এবং দেখো এক বোতল পানীয়ের মূল্য আমাকে কত বলেছিল? 12 টাকা বলেছিল। এবং আমাকে বলেছিল যে তাদের মূল্য একত্রে করলে হয় কত? খ টাকা, তাই না? তাহলে এখানে দেখো এই যে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা, তাহলে আমি পানীয়ের মূল্য পেয়েছি এবং বিস্কুটের মূল্য পেয়েছি এবং দুটো একত্রে কত? খ টাকা হয়েছে। তাহলে আমি লিখতে পারি যে 18 গুণ ক, যেটা ছিল আমার বিস্কুটের মূল্য, যোগ 12, 12 কি ছিল? 12 ছিল আমার পানীয়ের বোতলের মূল্য।
তাহলে বিস্কুটের মূল্য এবং পানির বোতলের মূল্য একত্রে কত হবে? একত্রে হবে খ টাকা। তাহলে আমি এখানে বের করেছি যে ক প্যাকেট বিস্কুটের মূল্য কত, 18 গুণ ক, এবং এক বোতল পানির মূল্য আমাকে বলে দিয়েছিল যে 12 টাকা, আর দুটো একত্রে কত, খ টাকা। এখানে এই 18 গুণ ক এবং এখানের এই 12, এটা হচ্ছে কি একত্রে করেছি, এবং একত্রে করলে কত হবে, খ টাকা হবে, তাই না? এই 18 গুণ ক কি ছিল? এই 18 গুণ ক ছিল আমার এই ক প্যাকেট বিস্কুটের মূল্য, এবং এই 12 কি ছিল? 12 ছিল এক বোতল পানির মূল্য, কত? 12 টাকা। তাহলে দুটো একত্রে লিখলে কত হবে? খ টাকা। এবং প্রশ্ন মতে, অর্থাৎ আমাকে প্রশ্নে যা বলেছে সেই অনুযায়ী পানির বোতলের মূল্য এবং বিস্কুটের মূল্য একত্রে করলে খ টাকা হবে, তাই আমি এভাবে সাজিয়ে লিখেছি। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন আমাকে কি বলেছে, খ এর মান নির্ণয় করো যখন ক সমান সমান 10 হবে। এই অঙ্কটা একদম সহজ। আমাকে কি বলেছে, খ এর মান বের করতে বলেছে যখন ক এর মান কত হবে, 10 হবে। আমরা কতে একটা গাণিতিক বাক্য বের করেছিলাম, সেই বাক্যতে আমরা শুধু এখন এর মান বসিয়ে দিব। দেখো আমি এর আগের প্রশ্নের উত্তরে পেয়েছিলাম যে 18 গুণ ক যোগ 12 সমান সমান খ, তাই আমি লিখেছি ক হতে পাই 18 গুণ ক যোগ 12 সমান সমান খ। এবার এখানে আমি ক এর মান বসাবো। আমাকে বলেছিল ক যদি 10 হয়, অর্থাৎ ক এর মান যদি 10 হয় তাহলে খ এর মান বের করো। তাই আমি এখানে ক এর মান কত বসাবো, 10, অর্থাৎ এই 18 গুণ ক, ক এর জায়গায় কত বসবে, 10, 18 গুণ 10 যোগ 12 সমান সমান খ। এবার 18 আর 10 গুণ করলে কত হবে, 18 আর 10 গুণ করলে হবে 180। এই যোগের যোগ এবং এখানে 12-র কি 12 বসে যাবে, সমান সমান এখানে যা ছিল তাই খ। এবার দেখো 180-র সাথে 12 যোগ করলে কত হবে, 192 সমান সমান খ, অর্থাৎ খ এর মানই হচ্ছে 192, এবং আমি এটাকে লিখতে পারি সুতরাং খ সমান সমান 192। তাহলে খ এর মান কত আসলো, 192। এবার দেখো 3 নম্বর প্রশ্নে কি বলেছে, 3 নম্বর প্রশ্নে বলেছে যে ক এর মান নির্ণয় করো যখন খ এর মান কত, 120। একদম সেম অঙ্ক, আমাকে এর আগে বলেছিল যে খ এর মান নির্ণয় করো যখন ক হবে 10, মানে আমাকে ক সমান সমান 10 বসাতে হয়েছে। এবার আমি কি করব, আমি ক এর মান বের করব খ এর জায়গায় 120 বসিয়ে। একটু উল্টাপাল্টা মনে হচ্ছে, চল আমরা অঙ্কটা দেখে নিই।
দেখো এইখানে আমরা কি করেছিলাম, আমরা কয়ের জায়গায় 10 বসিয়েছিলাম। এবার আমরা কি করব, এবার আমরা ককে কয়ের মতো রাখবো আর খয়ের জায়গায় কত বসাবো। আমাকে এই যেখানে বলেছে খ যখন 120, আমি এখানে খয়ের জায়গায় 120 বসাবো আর ক কয়ের মতো থাকবে, কারণ আমাকে বলেছিল যে কয়ের মান নির্ণয় করো যখন খ হবে 120। অর্থাৎ আমি সেই আগের গাণিতিক বাক্যটা নিয়ে আসব। এই যে আমি গাণিতিক বাক্যটা তৈরি করেছিলাম, এই গাণিতিক বাক্যটা দিয়েই আমি কাজ করব। অর্থাৎ 18 গুণ ক যোগ 12 সমান খ। তাহলে কি হবে, খ সমান 120 হলে 18 গুণ ক যোগ 12 সমান কি খ। এখানে আমি পুরো সেই গাণিতিক বাক্যটা তুলে নিয়েছি। এবার আমি মান বসাবো, 18-র 18 গুণের গুণ কয়ের ক, কারণ এখানে আমি কয়ের মান কি চেঞ্জ করব না, তাই এখানে যা আছে তাই হবে। কয়ের ক যোগের যোগ 12-র 12 সমান সমানের সমান সমান, এবং এখানে ক্ষয়ের পরিবর্তে কত বসাবো, 120, কারণ আমাকে প্রশ্নে বলেই দিয়েছে যে ক্ষয়ের পরিবর্তে কত হবে 120, মানে ক্ষয়ের মান যদি 120 হয় কয়ের মান কত হবে। তারপর দেখো 18 গুণ ক সমান সমান কত, 120 বিয়োগ 12। কেন? কারণ আমাকে কয়ের মান বের করতে হবে, আর তাই আমি ককে এপাশে রাখবো, বাকি সব কি আমি সমান সমানের এপাশে পাঠিয়ে দিব। তাহলে এপাশে কত আছে 12। প্রথমে আমি 12কে সমান সমানের এপাশে পাঠাবো। তাহলে এখানে শুধু 12 ছিল না, এখানে কি ছিল যোগ 12। তাই যোগ 12 যদি সমান সমানের এপাশে চলে যায় তখন কি হবে বিয়োগ 12। এটাই আমি পরের লাইনে লিখেছি যে 120 বিয়োগ 12, এই যোগ 12 সমান সমানের এপাশে চলে এসেছে, তখন হয়ে গিয়েছে বিয়োগ 12। ঠিক আছে, তারপর দেখো 18-র 18 গুণের গুণ কয়ের ক এবং সমান সমান কত, 120 থেকে 12 বাদ দিলে কত থাকে 108। এবার আমি কয়ের মান বের করব, তাই আবার সেম আগের মতো আমি ককে এই বাম পাশে রাখবো এবং বাকি সব কিছুকে আমি ডান পাশে পাঠিয়ে দিব। তাহলে ক আর 18 এখানে কি অবস্থায় ছিল, গুণ অবস্থায়, তাই গুণ যদি সমান সমানের ওই পাশে যায় তখন কি হয়, ভাগ হয়ে যায়। তাই আমি ককে কয়ের মতো রেখেছি এবং এই গুণ 18 ওই পাশে চলে গিয়েছে এবং কত হয়েছে ভাগ 18, অর্থাৎ 108 ভাগ 18। এখন 108কে যদি আমি 18 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তাহলে হবে 6। আমার কয়ের মান হচ্ছে 6। তার মানে ক্ষয়ের মান যদি 120 হয় আমার কয়ের মান কত হবে, 6 হবে। ঠিক আছে, আশা করছি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয়, কোথাও বুঝতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কোথায় বুঝতে পারছো না, কোথায় সমস্যা হচ্ছে এবং কেন করতে পারছো না।
আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেননা আমি নেক্সট ভিডিওতে পরবর্তী অধ্যায়ের সলিউশন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।